নমস্কার বন্ধুরা, Sharmila's Hobbyতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তবে চিকেন, মাটন, ফিশ কোনো কিছুই আমি আজ আনিনি। একটা ভেজ রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খুব সহজেই আপনারা রেস্টুরেন্ট স্টাইলে বাড়িতেই বসে বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
জলটা একটু গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো এতে ফুলকপি। ফুলকপির সাথে সাথে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো আমি কেটে রাখা বিনস। এবার দিয়ে দেবো কেটে রাখা গাজর, আর দিয়ে দিলাম অল্প কিছু মটরশুঁটি, রাখা এইরকম সুইট বেবিকর্ন। সব ভেজিটেবলসগুলোকে আমি ফুল বয়েল করব না, জাস্ট একবার ফুটে উঠলেই আমি এগুলোকে গরম জল থেকে তুলে নেব।
দেখুন সমস্ত ভেজিটেবলসগুলো একবার ফুটে উঠেছে। এবার এগুলোকে আমি এই গরম জল থেকে নামিয়ে ঠান্ডা জলে ঢেলে দেব। ঠান্ডা জলে এক মিনিট রাখার পর এগুলোকে আমি আবার জল থেকে তুলে একটা ছাঁকনির মধ্যে ঢেলে দিচ্ছি, যাতে সমস্ত জলটা ঝরে যায়।
প্রথমে ফ্রাইং প্যানের মধ্যে আমি দিয়ে দেব সাদা তেল। এখানে অল্প পরিমাণ সাদা তেল দিলাম, তার কারণ এখানে আমি একটু বাটার ব্যবহার করব।
পুরো বাটারটা গলে গেছে।
এবার আমি সমস্ত ভেজিটেবলসগুলো এখানে দিয়ে দেব। ভেজিটেবলসগুলোকে আমি একটু হালকা করে আগে ফ্রাই করে নেব। প্রথমে ভেজিটেবলসগুলোর মধ্যে অল্প একটু নুন আমি দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো। সমস্ত ভেজিটেবলসগুলো একটু যখন হালকা ফ্রাই হয়ে যাবে তখন আমি দিয়ে দেব ডুমো করে কেটে রাখা পেঁয়াজ। এরপর দিয়ে দেব কেটে রাখা মাশরুম, আর দিয়ে দিলাম টুকরো করে রাখা পনির। দেখুন সমস্ত ভেজিটেবলসগুলো হালকা করে ফ্রাই হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। গ্রেভিটা বানানোর জন্য কড়ার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল, আর দিয়ে দিলাম অল্প একটু ঘি। প্রথমে ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিলাম একটু গোটা জিরে, দিয়ে দিলাম একটা লবঙ্গ, একটা ছোট এলাচ আর অল্প একটু জয়িত্রী। এরপর আমি দিয়ে দেব মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আগে আমি একটু লাল করে ভেজে নেব।
এবার এখানে গ্রেট করা আদা রসুন আমি দিয়ে দিলাম এক চামচ।
রসুনের পরিমাণটা এখানে একটু বেশিই ব্যবহার করতে হবে। পেঁয়াজ আদা রসুন ভালো করে এবার একটু ভেজে নেব। পেঁয়াজ আদা রসুন দেখুন হালকা করে লাল হয়ে গেছে। এবার আমি কিছু গুঁড়ো মশলা এখানে দিয়ে দেব। সবার প্রথমে দিয়ে দেব হলুদ গুঁড়ো,
তারপরে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো,
দিলাম ধনে গুঁড়ো, পরিমাণ মতো দিলাম জিরে গুঁড়ো, পরিমাণ মতো দিলাম নুন, আর সবশেষে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সব কিছুকে ভালো করে আগে আমি মিশিয়ে নেব।
সব কিছু মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের টমেটো বাটা। আপনারা কিন্তু এখানে টমেটো বাটার বদলে টমেটো পিউরি বা টমেটো সসও ব্যবহার করতে পারেন। এবার ভালো করে এটাকে আমি কষিয়ে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার ঢাকনাটা খুলে দিলাম। দেখুন ওপর থেকে তেলটা খুব সুন্দরভাবে ছেড়েছে, তার মানে সবটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে আমি দিয়ে দেব দু চামচ ফেটানো টক দই। এবার দইটা মিশিয়ে নেব পুরো গ্রেভিটার সাথে। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লো রেখে দইটা আপনারা মেশাবেন, তা না হলে কিন্তু দইটা ছানা ছানা খেতে যেতে পারে। দেখুন খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি টক দইটা। এরপর আমি দিয়ে দিলাম অল্প করে একটু চিনি। যেহেতু টক দই আর টমেটো বাটা দেওয়া আছে তাই চিনিটা এখানে একটু ব্যবহার করলাম। চিনি দেওয়ার পরে আবারও আমি ভালো করে পুরোটা মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা সমস্ত ভেজিটেবলসগুলো। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু ওপর থেকে আমি দিয়ে দেব ফ্রেশ ক্রিম। সমস্ত কিছুটা ভালো করে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। এবার অল্প করে আমি একটু গরম জল দিয়ে দেব, যে সমস্ত ভেজিটেবলসগুলো সেদ্ধ হয়নি সেগুলোকে সেদ্ধ করে নেওয়ার জন্য। যেহেতু মাশরুম দিয়ে জল বেরোয় তাই বেশি জল এখানে ব্যবহার করছি না। সমস্ত কিছুকে আবারও একবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে আবারও একবার আমি সব কিছুকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমি পাঁচ মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর এবার আমি ঢাকনাটা খুলব। এবার সব শেষে আমি দিয়ে দেব কাসৌরি মেথি।
কাসৌরি মেথি দেওয়ার পর আবার আমি ভালো করে সবটা মিশিয়ে নিচ্ছি। আজকের Veg Handi Recipe আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।